দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক ওই তদন্ত কমিটিতে লোকসভা রাজ্যসভার যারা বিরোধী দল নেতারা আছেন তো তা রাহুল গান্ধী সহ যিনি রাজ্যসভার আছেন তিনি থাকুক এবং সাথে সাথে যে সমস্ত এজেন্সি গুলো কেন্দ্রীয় স্তরে কাজ করেন সে এজেন্সির ছিপেরা ওই কমিটিতে থাকুক ওই কমিটিতে বিচারপতিদেরকে রাখা হোক ওই কমিটিতে সিভিল সোসাইটি যারা এই ধরনের কর্মকাণ্ড সাথে যুক্ত বিভিন্ন ভাবে সামাজিক কর্মকাণ্ডের যুক্ত সিভিল সোসাইটিকে রাখা হোক একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হোক যে তদন্ত কমিটি তদন্ত করে আগামী ছ মাসের মধ্যে যারা দোষী দোষী সাব্যস্ত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিয়ে তারা আলে আমার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলো প্রশমিত হবে শুধু বুকের ব্যথা প্রশমিত নয় আজকে দেশের রাজধানীতে যখন বললে আমাদের আমার কিন্তু মাথা হেট হচ্ছে আমরা যখন তাকে প্রকাশ্য ছমাসের মধ্যে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে যদি চড়াতে পারি তাহলে সারা বিশ্বকে বার্তা দিয়ে দেবে ভারত যে ভারতবর্ষে সন্ত্রাসবাদের জঙ্গিবাদের হিংসার করে স্থান নয় যারা ভারতের শান্ত ভূমিকে অশান্ত করার চেষ্টা করবে জঙ্গিবাদের কার্যকলাপ করবে তাদের অবস্থা ইন্ডিয়ার গেটে যেমন ইন্ডিয়ার গেটের সামনে যে ফাঁসিতে যেমন ঝোলানো হচ্ছে এরকম হবে তাহলে আগামী দিনে ভারতবর্ষের নাগরিকদেরকে নিয়ে দেশকে নিয়ে সর্বমত্ব নিয়ে গণতন্ত্র নিয়ে ডেমোক্রেসি নিয়ে ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে ওই সন্ত্রাসবাদীরা ভয় পাবে আজকে ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত খুনের কিনারা আমরা জানতে পারলাম না কারা ওই হামলা চালিয়েছে প্রথম কথা দ্বিতীয় কথা সাড়ে তিনশো কিলো আর ছিল কিভাবে আসলো কাদের সহযোগিতায় আসলো কাদের চক্রান্তে আসলো অনেক কোশ্চেন আছে আমি এখন বেশি কোশ্চেন আমি তুলছি না তারপরে কোশ্চেন হচ্ছে কারা হামলা চালালো আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো এর পরিবর্তে কজনের কে ফাঁসিতে চড়ালো বা কাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না তাই আজকে আমাদের ধীতকাল মিছিল ওই সমস্ত বরবার কাপুরুষ ওই সমস্ত নিজ ওই সমস্ত শৈতান ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের দীপকাল মিছিল তাদেরকে ধরে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আর তাদেরকে কর্মকাণ্ড করতে যারা সহযোগিতা করেছে একটু ভালো করে যারা শুধু কর্মকাণ্ড করেনি নাই তাদেরকে যারা সহযোগিতা করেছে ওই পেটা খুঁজে বার করতে হবে ওই পেটা কম শৈতান নয় যারা হিংসা করছে তাদের থেকে প্রত্যক্ষ পরোক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত খুঁজে বার করে তাদেরকে কি করতে হবে সামনে ফাঁসিতে চড়াতে হবে আজকে আমাদের এই জায়গাটা কেন এসেছি কলকাতার অনেক জায়গা ছিল অনেক জায়গায় প্রতিবাদ করতে পারতাম পাশেই দেখুন বাম দেখি আমাদের কে আছে গান্ধীজি স্ট্যাচু এটাকে গান্ধী মূর্তি বলা হয় গান্ধী বাবু কিসের প্রতীক অহিংসার প্রতীক আমাদের দেশ অহিংসাতে বিশ্বাসী হিংসাতে আমাদের দেশ বিশ্বাসী নয় আমার দেশে যারা হিংসা করতে চাইছে তার জবাব আমরা অহিংসার মাধ্যমে দেবই ঠিক কথা কিন্তু সাথে সাথে বিচার দ্রুত সম্পূর্ণ করতে দাবি আমাদের নবজাগর জনগণকে তৈরি তুলতে হবে কারণ যদি এই দু বছর খেতে যায় চলে যায় দেখবেন ওই দু চার বছর ওই খুনিদেরকে ওই সন্ত্রাসবাদীদেরকে কেন ওই ভাত ডাল খাইয়ে রাখবো ভাই জেলে কেন রাখবো আমার যাকে ওরা খুন করেছে যাকে পিতা হারা করলো এই সন্ত্রাসবাদী গুলো যাকে সন্তান হারা করলো যাদেরকে স্বামী স্বামীহারা করলো

আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সারাকিলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে বুধবার নিমডি থানার আদারডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে শুক্রবার বড়বাজারের স্বর্গতে রবিবার ইজাগড়ের টিকর গ্রামে টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত দাঁত ও কানের রোগ গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া